Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি প্রশ্নবিচিত্রা Roy Martin 2025 থেকে নবম শ্রেণীর সেকেন্ড সামেটিভের ভৌতবিজ্ঞান মডেল 10, 11 এবং 12 নিয়ে। তো চলো আজকের প্রশ্ন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, প্রদত্তগুলির মধ্যে কোন ক্ষেত্রে অণুর সংখ্যা সব থেকে বেশি? সঠিক উত্তর এ। পরেরটা হচ্ছে 0.12 কেজি কার্বনের যে পরমাণুটা দিয়ে দেখতে পাচ্ছ আইসোটোপ উপরে 12 তলায় হচ্ছে 8, এতে কার্বন পরমাণুর সংখ্যা, সঠিক উত্তর সি। পরেরটা জলের যে ধর্মের জন্য একটা ছোট পোকা জলের উপরিতলে হেঁটে বেড়ায় সেটা হচ্ছে জলের পৃষ্ঠটান। পরেরটা হচ্ছে স্প্রেয়ার যন্ত্রে যে নীতি প্রযোজ্য হয় বার্নৌলি নীতি। পরেরটা হচ্ছে প্রদত্ত কোন দ্রবণের ক্ষেত্রে টিন্ডাল প্রভাব দেখা যায়, এটা হচ্ছে স্টার্চ দ্রবণ। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি একাধিক অ্যাসিড লবণ গঠন করবে? সঠিক উত্তর হচ্ছে বি H3PO4। পরেরটা হচ্ছে প্রদত্ত কোনটি সমিত লবণের উদাহরণ নয়? সঠিক উত্তর তুঁতে। পরেরটা কোনো বস্তুর ভর ও বেগ উভয় দ্বিগুণ করা হলে গতিশক্তি হবে 16 গুণ। চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন, 3.5 গ্রাম ক্লোরিন এর এসটিপিতে আয়তন কত হবে? এটা অবশ্যই তোমরা বই একটু দেখে নিও। পারমাণবিক ভর এককের ইয়ং মান এটাও দেখে নিও। পরেরটা হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে তরলের পৃষ্ঠটানের কি পরিবর্তন হবে? না হ্রাস পাবে। পরেরটা শৌচাগারের স্বয়ংক্রিয় ফ্লাশ সাইফন নীতিতে কাজ করে। পরেরটা লোহার আপেক্ষিক গুরুত্ব 7.8 হলে লোহার ঘনত্ব 7.8 গ্রাম পার সেমি কিউব। পরেরটা হচ্ছে ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা খুব দ্রুত কমে গেলে আবহাওয়ার কি পূর্বাভাস হবে? না ঝড়ের পূর্বাভাস। পরেরটা উষ্ণতা বাড়লে দ্রাব্যতা প্রথমে বাড়ে তারপর কমে, এমন একটি পদার্থ CaCl2। পরেরটা কোন ধাতু লঘু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে এবং হাইড্রোজেন উৎপন্ন করে? ম্যাগনেসিয়াম। পরেরটা শূন্যস্থান ক্ষারীয় দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ হবে হলুদ। পরেরটা সত্য মিথ্যা, শক্তি একটি ভেক্টর রাশি, এটা ভুল, শক্তি হচ্ছে স্কেলার রাশি। চলে যাচ্ছি পরের মডেল। প্রথম প্রশ্ন, পৃষ্ঠটানের একক কোন ভৌত রাশির এককের সঙ্গে অভিন্ন? সঠিক উত্তর হচ্ছে স্প্রিংয়ের বল ধ্রুবক। পরেরটা ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে কি হবে? না বৃষ্টি হবে। পরেরটা 100 গ্রাম জল সমান কত মোল জল? 5.56। পরেরটা প্রকৃত দ্রবণে বিস্তৃত দশার কণার ব্যাস হচ্ছে 10⁻⁸ cm বা তার কম। পরেরটা লঘু অ্যাসিড দ্রবণের সঙ্গে বিক্রিয়ায় কোন ধাতুটি হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে? না সিইউ বা কপার। পরেরটা প্রদত্ত কোন পদার্থটির তীব্র জলাকর্ষী ধর্ম বর্তমান? না গাঢ় সালফিউরিক অ্যাসিড। পরেরটা একটি এন পরমাণুর প্রকৃত ভর, সঠিক উত্তর 14 ইউ। পরেরটা দেখতেই পাচ্ছ। চলে যাচ্ছি গ্রুপ বি। এখানে প্রথমে স্তম্ভ আছে, একক ক্ষেত্রফলে প্রযুক্ত ঘাত বি চাপ হবে, পদার্থের একক আয়তনের ভর সি অর্থাৎ ঘনত্ব, আর একক দৈর্ঘ্য ক্রিয়াশীল বল অবশ্যই হবে এ অর্থাৎ পৃষ্ঠটান। চলে যাচ্ছি পরের প্রশ্ন, কোলয়েড কণাগুলির সাহায্যে আলোক রশ্মির বিচ্ছুরণকে টিন্ডাল প্রভাব বলা হয়। পরেরটা হচ্ছে কড লিভার তেল একটি ভিটামিন। চলে যাচ্ছি সি এর দাগের এসআইতে 1 মোল পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 গ্রাম। পরেরটা হচ্ছে একটি অ্যাসিডের নাম লেখো যা আম্লিক লবণ উৎপাদন করতে পারে, এটা H2SO4।
পরেরটা একটি উভধর্মী অক্সাইড হচ্ছে Al2O3। পরের প্রশ্ন, বাঁধের জলে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে? না বাঁধের জলে স্থিতি শক্তি সঞ্চিত থাকে। চলে যাচ্ছি পরের মডেল। প্রথম প্রশ্ন, একটি তরলে দুটি স্তরের মধ্যে ক্রিয়াশীল সান্দ্রবল স্তর দুটির আপেক্ষিক বেগ বৃদ্ধি করে। পরেরটা, কোন পদার্থের স্থিতিস্থাপকতা সবথেকে বেশি? ইস্পাত। পরেরটা, এসটিপিতে 7 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন 5.6 লিটার। পরেরটা হচ্ছে C2H4 অর্থাৎ ইথিন এর মোলার ভর কত? না 28 গ্রাম পার মোল। পরেরটা, বিস্তৃত দশা গ্যাসীয় ও বিস্তার মাধ্যম জল এমন কোলয়েডের উদাহরণ হচ্ছে সাবানের ফেনা। পরের প্রশ্ন, অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপাদন করে Zn। পরেরটা, পাতিলেবুর রসের মাত্রা হচ্ছে 2.2। পরের প্রশ্ন, 2 কেজি ভরের একটি বস্তুর গতিবেগ 4 মিটার পার সেকেন্ড হলে বস্তুটির গতিশক্তি অবশ্যই 16 জুল। পরের গ্রুপ বিতে চলে যাচ্ছি। শূন্যস্থান পূরণ 1 পাস্কেল সমান 10 ডাইন পার সেমি স্কোয়ার। পরেরটা হচ্ছে ব্যারোমিটারে পারস্তম্ভের লেভেল হঠাৎ নেমে গেলে ঝড়ের পূর্বাভাস। সত্য মিথ্যা, পীড়নের একক ও চাপের একক আলাদা, এটা অবশ্যই মিথ্যা হবে। পরেরটা 44 গ্রাম অক্সিজেন গ্যাসে অণুর সংখ্যা 9.035 into 10 to the power, দেখতেই পাচ্ছ আমি লিখে দিয়েছি এখানে। পরেরটা শূন্যস্থান পূরণ চলে যাচ্ছি। ভিএফ কি আছে না প্রলম্বনে দ্রাবের কণার ব্যাস হচ্ছে, লিখে দিয়েছি দেখে নাও। পরেরটা জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয় এমন একটি দুটি ইমালসনের নাম লেখো, ডেটল, স্যাভলন। পরেরটা কি না প্লাবতার এসআই একক কি না নিউটন। পরেরটা সালফিউরিক অ্যাসিডের একটি শিল্প ব্যবহার হচ্ছে সার তৈরি। এবং আজকে শেষ প্রশ্ন, একটি ক্ষারকীয় অক্সাইডের নাম লেখো, সোডিয়াম অক্সাইড। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।